আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। এ দুনিয়া পেয়ে আমার বদলে গেল মন, দু চোখেতে এলো শুধু রঙিন স্বপন, ভাবলো না মন আল্লাহ ছাড়া ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো উপায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। বলে তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম, এই দুনিয়া এই জীবনের সময় বড় কম, ঠিক না? থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম, এই দুনিয়া এই জীবনের সময় বড় কম, হাসর মিজান পুলসিরাতে হাসর মিজান পুলসিরাতে সে ছাড়া কেউ নাই, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিসা আন জাআ বি'ইজলিন হানিজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে পৃথিবীর মানুষদেরকে একজন নবী সম্পর্কে ধারণা দিচ্ছেন। ও পৃথিবীর মানুষেরা শোনো, আমার এই জমিনে একজন প্রেরিত নবী এসেছিলেন, যাকে পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম। আমি আপনাদের কাছে জানতে চাই যে মহান রব মহান মালিক পৃথিবীতে জাতির পিতা হিসেবে যে নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন, একটু মহব্বতের সাথে বলেন তো সেই নবীর নাম খানি কি? জানেন না মনে হয় কি? আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। মনে হয় ভুলে গেছে, আর একজনের জিকির করতে করতে পিতা বলতে বলতে আসল পিতার নাম ভুলে গেছে নাকি? বলে ভোলা যাবে না জাতির পিতার নাম। সবাই বলেন জাতির পিতার নাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা যেন কোনোদিন ভুলে না যায়, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা আর ভিন্ন কোন নাম জাতির পিতা হিসেবে আমরা পরিচিত করব না, কারণ যেই জাতি জাতির পিতা হিসেবে অন্য কারোর নাম মুখস্থ করায়া দিবে, আসল পিতার নাম যে ভুলে যাবে সে বৈধ সন্তান থাকবে না। কি সন্তান হবে? আপনার আসল পিতা যিনি, তাকে যদি তার নামটা যদি আপনি ভুলে যান, আপনারে জিজ্ঞেস করে আপনার বাবার নাম কি, আপনি আর একজনের নাম বলে দিলেন, মানুষ কি আপনার বৈধ সন্তান বলবে? কথা বলে না। আমার কথাগুলো বুঝবেন, কোরআন থেকে তো সরাসরি কথা, এই কারণে কথাগুলো বুঝবেন এবং আকীদা সাফ করবেন। বিশ্বাস যদি, আকীদা যদি নষ্ট হয়ে যায়, আল্লাহর জান্নাত চিরতরের জন্য হারাম হয়ে যাবে। এই কারণে এখানে আসছি অল্প সময়ের জন্য। আমরা কাকে রাজি খুশি করার জন্য বলেন? আরো জোরে বলেন কাকে? আমরা যেন আল্লাহর জান্নাতে যেতে পারি, নাকি জাহান্নামে যেতে চান? কারা কারা জাহান্নামে যেতে চান একটু হাত তোলেন দেখি। নাউজুবিল্লাহ। না, জাহান্নামে যেতে চান কে কে? জাহান্নামে কেউ যেতে চাই না, নাকি বলেন? তো জান্নাতে কে কে যেতে চাই একটু হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিছু আকীদা বিশ্বাস আছে, আল্লাহ যেটা বলে দিবেন ওইটাকে বিশ্বাস করলে মুমিন হতে পারবে। আল্লাহ যেটা বলে দিয়েছেন ওইটাকে যদি বিশ্বাস না করে আরেকটাকে বিশ্বাস করি, ঈমান থাকবে না যাবে? মুসলমান না কাফের? কাফের হয়ে যাবে। এই কারণে আমরা আল্লাহ যেটা আমাদেরকে বলে দিয়েছেন সেইটা আগে মানতে হবে, নাকি বলেন? ঠিক আছে তো ইনশাআল্লাহ। দেখেন তো আল্লাহ কি বলেছেন, জাতির পিতার ঘোষণা কাকে দিয়েছেন? কোরআনুল কারীম একটু খোলেন, ষোলো নম্বর পারা শেষ পৃষ্ঠা, নাকি সতেরো নম্বর পারা শেষ পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই ঘোষণাটুকু দিয়ে দিয়েছেন।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মিল্লাতের উপরে আসছো দুনিয়ার অন্য কারণ নয়, আবিকুম তোমাদের পিতা, তোমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতে তোমরা পৃথিবীতে এসেছো। আর মনে রাখবা, আমরা মুসলমান নাম পাইলাম কোন জায়গা থেকে আমরা মুসলমান হইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পর এই জাতির জন্য যে নামটা আমার আল্লাহ সিলেক্ট করেছেন, সেই সিলেক্টেড নামের নাম হলো মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিমিন নাম রাখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মুসলমান, এই কারণে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর পর ডাক দিয়ে বললেন, আমার আপনার জাতির পিতা মহান রবের কাছে দোয়া করেছিলেন, হে রব, হে আল্লাহ, দুনিয়ার কারো কাছে দুনিয়ার কোনো ধন সম্পদ চাই না, অর্থ কড়ি চাই না। মালিক গো, তুমি তো আমারে বানাইছো, ছোট্ট থেকে বড় করেছো, বিবাহের জীবন আমাকে দান করেছো, স্ত্রী দান করেছো, কিন্তু আল্লাহ আমার ঘরে পর্যন্ত কোনো সন্তান তুমি দান করো নাই। আমি তোমার কাছে একটু দোয়া করতে চাই, দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, হে রব, তোমার কাছে আমি একজন নেককার গোলাম চাই, তোমার একজন নেককার বান্দা আমার ঘরে চাই, আমার সন্তান চাই। রব্বুল আলামিন দোয়াটা কবুল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমি তোমার দোয়া কবুল করলাম, তুমি দোয়া করেছো রব্বি হাবলি মিনাস সালিহিন, আমি আল্লাহ তোমারে সুসংবাদ দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহর নবী দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, একজন নেককার সন্তান আমার জন্য বরাদ্দ করে দাও। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একজন নেককার সন্তানের সুসংবাদ আমি আল্লাহ তুমি ইব্রাহিমকে দিলাম। এবার আপনাদের কাছে জানতে চাই, মহান রবের কাছে যদি সন্তান চাইতে হয়, চাইতে হবে জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে না খাজার কাছে? সবাই আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কাছে না খাজার কাছে? দুনিয়ার কোন খাজা আমাকে আপনাকে সন্তান দিতে পারে নাকি? আরে সন্তান খাজা দিবে কেমনে? খাজা তো হলো আল্লাহর একজন ওয়ালি মাত্র, অথবা দুনিয়ার মানুষ মাত্র। তিনি ইবাদত গুজার বান্দা ছিলেন, ইবাদত করতে করতে আল্লাহর পেয়ারা হয়েছেন, ভালো কথা। তিনিও খাজা যিনি ছিলেন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, ইবাদত করেছিলেন, আল্লাহ পাককে ভয় করেছিলেন। তিনি তার জীবনে কোনদিন কি বলেছেন যে আমি খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর কাছ থেকে আমি সন্তান দিতে পারি, তোমরা সবাই এসে আমার কাছে সন্তান চাও, এরকম কথা জীবনে কোনোদিন বলেছে নাকি? আরো জোরে বলেন। তাহলে মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন বলেন আমি সন্তান দিতে পারি, আপনি কেন তাকে বানিয়ে দিলেন তিনি সন্তান দিতে পারে? দুনিয়ার সব দরবার ছেড়ে দিয়া খাজা বাবার দরবারে যাও, আর কবরের উপর মাথা ঘেঁষটাওয়ার বলো, দে রে বাবা দে, খাজা বাবা দে, একটা সন্তান কপালে দে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
ওই করোনাকে দূরীভূত করার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন, ইউনাজিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। শিফা আরবি ঔষধ, ভ্যাকসিন।
ইংলিশে ভ্যাকসিন,
বাংলায় ঔষধ, আরবিতে শিফা। তাহলে ভ্যাকসিন বানায় কোরআনটাকে দিয়েছে কে? আরো জোরে বলেন কে? খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? এই জন্য পৃথিবীর মানুষ দুনিয়ার কোথাও তুমি সমাধান খুঁজে পাবে না, সমাধান একটা জায়গায় আছে, বলেন তো তার নামটা কি? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, সবাই বলে চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সমাধান ও সমাধান, এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি। আল্লাহর ভালোবাসা অন্তরে থাকার কারণে আল্লাহর সাথে মুহাব্বতের ঝগড়া করেছেন। আল্লাহ এই কওমে লোকগুলোকে কিছুদিন পর্যন্ত অবকাশ দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, কওমে লূতগুলোকে অবকাশ দেওয়ার সুযোগ নাই। ইন্না ইব্রাহিমা লাহালিমুন আওয়াহুম মুনীব। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রতি অনেক সহানুভূতিশীল ছিলেন এবং নম্র ভদ্র ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই কারণে আল্লাহর সঙ্গে ঝগড়া করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইব্রাহিম আ'রিদ আন হাযা ইন্নাহু কদ জাআ আমরু রাব্বিক ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আবার ইব্রাহিমকে বললাম, হে ইব্রাহিম, আন আরিদ আন হাযা ইন্নাহু কদ জাআ আমরু রাব্বি। ও ইব্রাহিম, তুমি যতবারই আল্লাহর কাছে দোয়া করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো জানেন এই আযাবটা আসবে দুনিয়ার কারো পক্ষ থেকে না, এই আযাব দুনিয়ার কারো আদেশে আসবে না, এই আযাব আসবে জোরে বলেন।
তো দেখি কার আদেশে। যা আমরু রাব্বিক, তোমার রবের আদেশে আযাবটা আসবে। সুতরাং তুমি আল্লাহর সাথে হাজারো বাকবিতণ্ডায় লিপ্ত হতে পারো, কোনো লাভ নাই। আল্লাহ তো পাঠাবে, কারণ তোমার রবের নির্দেশ আসবে। কেন আসবে? আর না আসলে কি হতো? বলে ওয়াইন্নাকুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ, তারা এমন মরদুদ শয়তান হয়ে গেছে যে তারা কোনোদিন পরিবর্তন হবে না। তারা যে কখনো পরিবর্তন হবে না, তারা যে গুনাহ করতেই থাকবে, এটা কে জানে? আরো জোরে বলেন, কে জানে? ভবিষ্যতের খবর আমরা মানুষেরা জানি না, ভবিষ্যতের খবর জানেন কে? আরো জোরে বলেন কে? কিছু ভণ্ড ফকির আছে আপনারে বলবে যে তোমার সামনের জীবনে কোন বিপদ আপদ হবে আমি বলে দিতে পারবো। এমন ভণ্ড ফকির সমাজে আছে না? আরো জোরে বলেন, আছে না নাই? আপনার হাত দেখবে, দেখে রাশি চেক করবে, রাশি চেক করে বলবে তোমার জীবনে এতগুলো ফাড়া আছে, তুমি এত বছর হায়াত পাইবা, এই সময় এই কাজটা তোমার হবে। এইগুলো বলে কিছু ফকির ফাকরা তখন তাদেরকে বলে, হায় হায়, আমার জীবনে যদি এতগুলো ফাড়া আসে, আমি যদি ধ্বংস হয়ে যাই, যদি মরে যাই, আমার জীবনে যদি এই অ্যাক্সিডেন্ট গুলো আসে তাহলে তো বড় মারাত্মক। তখন ওই ফকির বাবারে বলে, বাবা এই জিনিসগুলো থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার উপায় কি? তখন বাবাই বলে যে ঠিক আছে, এগুলো থেকে বাঁচার উপায় তোমারে বলে দিব, একটা গরু ওরস শরীফে দিতে হবে। আছে না? কথা কয় আছে না নাই? কয় গরু দিতে হবে ওরসে, ছাগল মুরগি ভেড়া যা আছে সব আমার ওরসে দিতে হবে, আর আমার জন্য এত হাজার টাকা বাজেট করতে হবে, তাহলে তোমার জীবনের সকল অ্যাক্সিডেন্ট দুঃখ মুসিবত গুলো আমি দূর করে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। যারা আপনার হাত দেখে রাশি গণনা করে, যারা আপনাকে ভবিষ্যতের বাণী বলে দিবে, জায়গায় তাৎক্ষণিক এই হাতটা তুলে, যেই হাতের রাশি গুলো আপনারে বলছে তোমার সামনে এটা হবে, ওই হাতটা তুলে গাল বরাবর একটা আস্তে করে থাপ্পড় লাগিয়ে দেবে। কথা বলে একটা চর মারবেন। কি মারবেন বলেন? চর। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, আপনাদেরকে প্রশ্নটা করি দিই, বলেন তো দেখি কোন চরে বালু নাই? জানেন নাকি? প্রশ্নের উত্তর আছে না? একটা চর আছে তো নাকি বলে, কোন চরে বালু নাই? এই চরে কি নাই? বালু নাই। দুনিয়ার সব চরে বালু আছে, তো বালু ছাড়া চরটা তার গালে দিয়ে দিবে যে এই পুরা চর পুরা দাগটা তোরে দিয়ে দিলাম। কথা বলে একটা চর দিয়ে তারপরে বলবেন, বেটা আমার হাত থেকে রাশি রেখে তুমি যেই ভবিষ্যৎবাণী করেছো, তুমি কি আজকে সকালবেলা কি তুমি তোমার নিজের হাতের রাশি গুনে দেখো নাই যে আমার হাতের রাশি গুনতে গিয়া তোমার গালের মধ্যে একটা চর থাপ্পড় খাইবা, এটা কি তুমি দেখে আসো নাই?
কথা বলেন না কেন? ঠিক কিনা ধরে বলেন? তোমার গালে যে এখন থাপ্পড় লেখা আছে, তোমার নিজের ভাগ্যটা কি তুমি দেখে আসতে পারো নাই? নিজের ভাগ্যই জানো না, তোমার গালে আমি চর মারলাম, এই নিজের থাপ্পড় খাবার জন্য তো তুমি তো কখনো রাজি হতা না। যে থাপ্পড় যে খাইলা এটাই তুমি জানো না, আমার ভাগ্যের পরিবর্তন কেমন করে ঘটাবা? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?